রেজাল্ট গোল্ডেন A+ আলহামদুলিল্লাহ।
I got golden GPA 5, so I actually I'm very happy.
আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ গোল্ডেন A+ and আমি অনেক খুশি।
অল ওভার রেজাল্ট ভালো, অনুভূতি ভালো, সবই ভালো।
আমার অনেক ভয় লাগছিল, আমি ঘুমাইতে পারি না রাতে রেজাল্টের জন্য।
যা করার তো কইরাই ফেলছি, টেনশন করে কি লাভ হবে।
অনেক ভালো
আলহামদুলিল্লাহ।
গতকাল রাতে আমি ঘুমাতে পারি না একদমই, টেনশনে আমি সকাল 6টা পর্যন্ত জাগনা ছিলাম।
আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ গোল্ডেন A+ পেয়েছি, আম্মু খুশি। এক্সপেকটেশন ছিল ওইটা ফুলফিল করতে পেরেছি, এটাতে অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ A+ এসেছে আর্টস থেকে, এটাই অনেক।
ভয় ছিলাম অনেক, টেনশন ছিল অনেক, এখন সো হ্যাপি, that's it.
রেজাল্টের আশা ছিল কিন্তু তাও কিছুটা ভয় ছিল যে কখন কি হয়ে যায় ঠিক বলতে পারছি না, তাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
কল না, আসলে আম্মু আব্বু পাশে ছিল তো তাদেরকেই জানানো হয়েছে আগে। ফ্যামিলির সবাই অনেক বেশি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। তারা আশা করেছিল, আশানুরূপ ফল পেয়েছে, এটাই।
আসলে এটা আসলে কোনো কথা না যে গোল্ডেন A+ পেলে কতটুকু পড়তে হবে, এটা আসলে একটা মানে প্রচলিত কথা আমার কাছে মনে হয় আর কি, সবার মুখে মুখে যে যেটুক দরকার সে ওটুকু মানে যদি মানে মনে করেন কারো যদি মানে কারো 1 আওয়ারে শেষ হয়, কারো 2 আওয়ারে শেষ হয়, কারো অনেক ঘন্টা লাগে। এখন যে যেভাবে ইফোর্ট দিতে পারে, মানে একটা জিনিস আমি জানি যে ইফোর্ট দিবে তার লাইক সাকসেস আসবেই, যে করেই হোক।
আমি আসলে জীবন কোথায় যাবে সেটা তো কেউই জানে না, কিন্তু নিজের ইচ্ছা আসলে আমি যেখানে বেশি অপরচুনিটিস পাবো আমি ওখানেই যাব। এখন আমি যদি ভালো পাবলিকে চান্স পাই অবভিয়াসলি আমি এখানেই পড়বো, কিন্তু আমি যদি দেখি যে না এখানে আমি অপরচুনিটিস পাচ্ছি না, সেক্ষেত্রে অবভিয়াসলি আমার অন্য একটা ওয়ে আছে, যেহেতু অ্যাব্রোড যাওয়ার ওয়ে আছে।
ক্যালকুলেটর ছাড়া এক্সাম দেওয়া was a tough situation because আমাদের একটা ক্লাসে স্পেসিফিক্যালি এই কাজ করছে যে আমাদের ক্যালকুলেটর ইউজ করতে দেয় নাই, অ্যান্ড ওইটার কারণে আমাদের জেনারেল ম্যাথ এক্সামে আমরা ক্যালকুলেটর ছাড়া এক্সাম দিয়ে A+ আনাটা was actually very tough and I am happy for that, আলহামদুলিল্লাহ।
10 ইয়ার্স, আর শুধু তো 2 বছরের জার্নি না, ওরা ভিকারুননিসা ক্লাস 1 থেকে একদম 10 পর্যন্ত, একদম 10 ইয়ার্সই আমাদের জার্নি ছিল। জার্নিটা আসলেই তো কঠিন ছিল, ওরা অনেক পরিশ্রম করেছে, সাথে তো আমরা ছিলামই, টিচারদের অনেক অবদান, তারাও অনেক গাইড দিয়েছে, যার কারণে ভালো করছে।
ব্যাড স্টোরি, আমি আসলে ক্লাস 9-এ যে মানে চাপটা পড়েছিল আমার, আমি আসলে কোপ আপ করতে পারি না 9-এ। আমি 10-এ উঠে মানে একটু কোপ আপ করেছি মানে স্টাডির সাথে, কিন্তু আমি এসএসসিতে এসে মানে মানে ফেইলার যে সাকসেস আনে ওইটাই আসলে আর কি বুঝেছি। আমি ফেল মানে আমি আগে ভালো করতে পারিনি, এখন ভালো করতে পেরেছি, এটাই।
অ্যাকচুয়ালি শিক্ষকও আছে, আর আম্মু হচ্ছে আমাদের অনেক সাপোর্ট দিয়েছে।
আম্মুর উপর তো কেউ নাই, আম্মুরা যত হার্ড ওয়ার্ক করে।
আমরা আসলে পড়াশোনা অনেক পিছিয়ে ছিলাম, আমরা লাস্ট 6 মান্থস পড়াশোনা করেছি। আমার আম্মু আব্বু এত সাপোর্ট দিয়েছে। অ্যাকচুয়ালি এই সময় মেন্টাল সাপোর্টই অনেক ইম্পর্টেন্ট। তো আম্মু অ্যাকচুয়ালি খাওয়াই দিত, তারপর মেন্টালি সাপোর্ট দিত। সো সবার উপর অ্যাকচুয়ালি আম্মুর সাপোর্টটাই বেশি।
আমাদের অনেক প্ল্যান আছে আম্মুদেরকে নিয়ে।
অবশ্যই অবশ্যই আমরা অ্যাকচুয়ালি আমাদের আম্মু খুবই হ্যাপি, আম্মু তো ধরে পুরো কান্নাই করে ফেলছে আসলে, খুবই একটা মানে ইমোশনাল মোমেন্ট ছিল। ভবিষ্যতে হচ্ছে লয়ার হওয়ার ইচ্ছা আছে।
লয়ার হবে আমার ফ্রেন্ড ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
রেজাল্টের পিছনে তো আম্মু আব্বু কষ্ট করেছে, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া দিয়েছে, আর নিজেও কষ্ট করেছে অবভিয়াসলি, না হলে তো পারতাম না। তো আম্মু আব্বু শিক্ষক সবাই যথেষ্ট কষ্ট করেছে। সব চাইতে তাদের মা বাবা দুজনেই যথেষ্ট অবদান রেখেছে।
মোটিভেট স্টাডির বিষয়ে সবার ফ্যামিলি থেকে পেইন দেওয়া হয়, যেটা ম্যাক্সিমাম বলে থাকে, বাট আমার ফ্যামিলি থেকে এত প্যারা ছিল না। আমি চিল করছি, ঘুরছি ফিরছি, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিছি, পড়াশোনাটাও করছি। তো আমি আশা করছিলাম যে এত উড়ে বেড়াইছি 2টা বছর, আমি কি আদৌ পাবো মনে হয় না। তো আলহামদুলিল্লাহ চলে আসছে। আম্মু জাস্ট বলতেছিল আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহর উপর ভরসা রাখো, পাবা তুমি। আলহামদুলিল্লাহ চলে আসছে। আমি জাস্ট মানে আমি নিজের রেজাল্ট নিজে দেখেছি রুমের মধ্যে আম্মু বলে একটা চিল্লা দিয়ে আম্মুকে যে জড়ায় ধরছে, আম্মু পুরো কান্না করে দিচ্ছে। দেন বললাম যে আম্মু A+ চলে আসছে, আম্মু প্রচন্ড পরিমাণে খুশি। আব্বু আসছে, আব্বু আমাকে জড়ায় ধরে কান্না করে দিচ্ছে। আব্বু আমাকে বলছিল আমি হতাশ ছিলাম তোকে নিয়ে, বাট আমি আশা করি নাই তুই এত ভালো করবি, বাবা লাগবে। আমি আশা করি নাই, আনএক্সপেক্টেডলি হয়ে গেছে। মানে আমি একদমই ভাবি নাই যে এরকম একটা রেজাল্ট আসবে। আমি ভাবছি আজকে বাসার মধ্যে বসে বসে কান্না করা লাগবে। বাবা মা সবাই প্রিপারেশন নিতেছিল যে আজকে কান্নাকাটির দিন হবে, বাট এটা যে এতটা উল্লাসের হইতে পারে সেটা মানে সব আল্লাহর উপরে।
প্রথম তো আব্বু আম্মু জেনেছে, এরপর আমি আমার টিচারকেই কল দিয়েছি, আমার স্কুলের ম্যাথ টিচার ফারজানা আপাকে। ফ্যামিলি আর টিচার থেকে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট পেয়েছি। বাবা মা একেবারে যেটা বলেছে ওইটাই করেছে, যে টিচার লাগবে, টিচারের ব্যবস্থা করেছে, আর টিচারও অনেক সাপোর্টিভ ছিল।
আম্মু আব্বু আগে জানিয়েছে, তারপর আমার দাদি, এরপর হচ্ছে আমার চাচু চাচি। 2 বছরের ফল পেয়েছি, তো অফকোর্স ভালো লাগতেছে। এখন আরও ভালো করার ইচ্ছা আছে, এইচএসসি রেজাল্ট আরও ভালো করতে হবে এসএসসি রেজাল্টে। ফ্যামিলির হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের লাইন বেশি, তো আমি ইঞ্জিনিয়ার সম্পর্কে আমার হালকা হলেও ধারণা আছে। আর আমি মেডিকেলে পড়তে চাই না, কারণ মেডিকেলে অনেক কিছু পড়া লাগে, মানে অনেক মুখস্থ বিদ্যা আছে, তো হয়তো আমি মুখস্থ বিদ্যা পছন্দ করি না।
সবার আগে তো আব্বু আম্মু জেনেছে, তারপর দাদা, নানা, নানু, দাদি, তারপর আঙ্কেল আন্টি সবাই। অ্যাকচুয়ালি আমাদের দেশে প্রেশারকেই মানুষ মোটিভেশনের নাম দেয়, so it's the same thing for us. হ্যাঁ, তো হ্যাঁ, ওনাদের অবদানের জন্যই তো আমরা এরকম ভালো রেজাল্ট করতে পেরেছি। তো।